তো সবাই শেয়ার করে দেন। ডিপজল এবং সরকার শরীফ, কালো ব্লু ডিপজল এবং লাল সরকার শরীফ।
যে যতই ভাবেন কাচ্চি থোতাওতে নাই, ডাইরেক্ট লেভেল হইতেইব। লেভেল ছাড়াই বড় খেলোয়াড়দের সমাধান নাই।
ও কঠিন কঠিন লড়াই হবে।
খুব সুন্দর আমার দুই প্রিয় ভাই ভালো খেলা দেখাচ্ছে।
তো চমৎকার আর একটি আমরা খেলা দেখব। সজীব তো আজকে সম্ভবত খেলবে না। লায়ন সত্তার, বাগা শরীফ তো দুজনই মাঠে আছেন, আছেন টারজান দীপু আছেন মাঠে। তো খেলা কিন্তু আজকে হবে। বাগা শরীফ এবং সাত্তারের কোনো পয়েন্ট নাই, তারা এখনো কারোর সাথে খেলে নাই।
এইটা কি আমরা তো মনে করছি দুইজনই খুব ভালো খেলবো। ভাইয়া, ভাইদেরকে বলতেছে সবাই যে ঘুমাইও না, এটা একটা কথা হইলো? শরীফ, ডিপজল ভাইয়া,
হ্যাঁ, এই খেলা শেষ করলে দেখি কেটা লাগে এরপরে। চমৎকার লড়াই চলছে ডিপজল এবং সরকার শরীফের মধ্যে। ও দারুণ, দেখা যাক কি হয়। কঠিন লড়াই,
একটি মোবাইল হারানো গিয়েছে
কঠিন লড়াই চলছে।
আমাদের এই আরিফ ভাইয়া ডুমুরিয়ার অনেক ভালো খেলোয়াড়। কেউ যদি পেয়ে থাকেন, পড়ে গেছে পকেট থেকে আর কি, কেউ পাইছেন? আর নাম্বারে কল দিতেছি, যদি রিং হয় আপনারা অনেক তো আর মোবাইল কেউ নেয় না, এটি ফুটে কাটো হয়ে থাকে। যদি পাইয়া থাকেন এটা দেন, টাচ মোবাইল না নেয়, বাটন নেয় না, টাচ।
ও চমৎকার,
ভাইয়া অনেক মোবাইল নিল বিপদ, এই বিপদ চান্দা যায় এমনই কিন্তু পুলিশে টের পায়। দিলাম না, এটা তো চুরি করে নেয় না, হয়তো পরে রয়েছে পকেটে রাখছে। ভাই দিলাম না, জি পাইছে।
আচ্ছা আচ্ছা, ভূমিকম্পরে বলেন, ভূমিকম্পের কাপড়ের লগে রয়েছে। ভূমিকম্প ভাইয়া মোবাইলটা লইও
ও চমৎকার, দেখা যাক কি হয়। ডিপজল এবং সরকার শরীফ, চমৎকার একটি লড়াই, দেখা যাক কি হয়। ও দারুণ,
না।
ও কঠিন,
হ্যাঁ চল।
ও কঠিন, দেখা যাক কি হয়। তো গত বছরের চ্যাম্পিয়ন সরকার শরীফ এবং ডিপজলের মধ্যে লড়াই চলছে। তো কে জিতবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেন। ও কঠিন, দেখা যাক কি হয়। ওরে দারুণ লড়াই, ও চমৎকার, what a game. আজকে প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি খাসি, তৃতীয় পুরস্কার টেলিভিশন, চতুর্থ পুরস্কার টেলিভিশন। দারুণ লড়াই চলছে, দেখা যাক কি হয়। ও কঠিন, দারুণ দারুণ লড়াই। তো ডিপজলের কৌশল আপনারা জানেন, যদি ঠ্যাঙে ধরতে পারে তখনই কিন্তু অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। চমৎকার লড়াই চলছে, চমৎকার লড়াই। ও কঠিন, দেখা যাক। ও চমৎকার, কঠিন লড়াই, কঠিন।
না না থাক, যাম একটু পরে যাম। তো দুজনে কিন্তু সুযোগ সন্ধানে আছেন। ও দারুণ, চমৎকার চমৎকার লড়াই, দেখা যাক কি হয়। ও এবং
জীবনের প্রথম ইতিহাস, জীবনের প্রথম ইতিহাস সৃষ্টি হলো আজকের নালা দক্ষিণ মাঠে।
চমৎকার
বিজল বিখ্যাত খেলোয়াড় নারায়ণগঞ্জের যে সরকার শরীফকে দারুণ ভাবে পিঠ লাগিয়ে প্রথম পয়েন্ট অর্জন করলেন।
ডিপজল ওয়ে সরকার শরীফকে হারিয়ে দিল।
ও ভাই রে ভাই, আরে শরীফ ভাই নাই। যে আমাদের ডিপজল, তার জন্য দুই হাজার টাকা কে দিল?
চমৎকার একটি জয়
যে আমাদের আরেক প্রিয় ভাইয়া, নামটা আলামিন ভাই দুই হাজার টাকা।
ডিপজল ওয়েন সরকার শরীফকে হারিয়ে দিলেন ডিপজল।
যে আমাদের যে প্রিয় সাবেক।